30শে ডিসেম্বর 2035 বিকেলবেলায় ব্যালকনিতে বসে পুরনো মেমোরি থেকে গান শুনছিলাম। হঠাৎ প্লেলিস্টে থাকা একটি গান চলে আসে। এটাই সেই গান যেটা আজ থেকে প্রায় 15 বছর আগে আমার অনেক পছন্দের ছিল। আরও অনেক গান ছিল মেমোরিতে। গান শুনতে শুনতে হঠাৎ কি মনে করে আম্মুর কাছ থেকে আমার পুরনো ঘরের চাবিটা নিলাম, যে ঘরে আমার অনেক স্মৃতি আছে। আর এইসবের জন্য অনেক বকাও খেতে হয়েছিল, কিন্তু আম্মু এখনও ঠিক আগের মতো করেই গুছিয়ে রেখেছে ঘরটা। আমার সেই সব জিনিস, ফটোকার্ড, অ্যালবাম, লাইট স্টিক, এগুলো বেশ আগের মতোই আছে। বেডের পাশে রাখা প্রিয় মানুষটার হাসি মাখা মুখটা এখনও আমার দিকে তাকিয়ে আছে। সামনের দেয়ালে টাঙানো সেই সাত রাজপুত্রের ছবিতে ধুলো ময়লা জমলেও হাসিগুলো ঠিক আগের মতোই স্পষ্ট। এইসব দেখতে দেখতে হারিয়ে গেলাম পুরনো দিনে। সেই 15 বছর আগে বলেছিলাম তুমি আমার হবে না কখনো, এমনকি চোখের দেখাটুকুও দেখতে পারবো না কখনো, কিন্তু তবুও তোমায় ভালোবেসে যাব। আজ আমি সেই অবস্থায় দাঁড়িয়ে। আম্মু বলেছিল, তোমার জীবনে যদি কখনো কারোর জন্য কোনো শূন্যস্থান থেকে থাকে তাহলে তা অন্য কেউ এসে কখনো পূরণ করতে পারবে না। সত্যি পারে নাই। এসব ভাবতে ভাবতে কখন যে চোখ দিয়ে পানি গড়িয়ে পড়লো তা আমি নিজেও টের পাইনি। এমন সময় আমার পরিবারের সবচেয়ে ছোট সদস্য এসে বলল, আম্মু কাঁদছো কেন? আর ওরা কারা? আর তখন আমি উত্তরে বললাম, They are the girls of my euphoria.
Army! We purple you. I purple you. We are purple you.